আমি ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু, ভালা কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর? আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকা চুল আমার। লোকে বলে, হা বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে, আ বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি তো সেই ঘরের মালিক নই, আরে যেই ঘরেতে আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।